Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। তো এখন বাজে হচ্ছে রাত 1:30। তো এখানে হচ্ছে ছোটো ভাই কফি বানিয়ে এনে দিয়ে গেল আর কি। তো ইফতারের পর কিন্তু কফি বানিয়ে খেলে বা চা বলেন সব কিছু খেলে হচ্ছে ভালো লাগে আর কি। তো ছোটো ভাই বেশিরভাগ সময় ও হচ্ছে বানিয়ে এনে দিয়ে যায় আর কি। তো এখন হচ্ছে রাত 1:30 বেজে গেছে আর কি। তো বাচ্চারা হচ্ছে এইমাত্র ঘুমিয়ে পড়েছে, তো আমরা তো এখনও সজাগ। তো মা হচ্ছে এদিকে এই তো সেহরির জন্য রান্নাবান্না আর কি করে নিয়েছে। তো আমি হচ্ছে এই তো গতকালকে যে আমগুলো আনা হয়েছে, তো এখান থেকে হচ্ছে আমি আম কেটে দিয়েছিলাম। মা বলেছিল যে ডাল রান্না করবে, তো সেই জন্যই আর কি। তো এদিকে হচ্ছে দেশি কই মাছ বোনা করেছে, তো এগুলো তো রান্না বান্না করেই নিয়েছে। তো আমি হচ্ছে সবার জন্য এখানে সেহরির খাবারটা এই তো প্লেটে সার্ভ করে দিতেছিলাম, যাতে করে সবাই ঘুম থেকে উঠে মানে খেয়ে ফেলতে পারে। সবাই বলতে গেলে আমার বাবা ঘুমিয়ে আছেন আর হচ্ছে ছোটো বোন আর কি, তো ওদেরকে ডেকে নিলাম আর কি। আর ছোটো ভাই তো আজকে ঘুমায়নি, তো হচ্ছে এরকমই করতেছিল আর কি, একের পর এক এটা সেটা করতেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে মা ডাল রান্না করতেছে আর হচ্ছে দুধ জাল করে নিতেছিল আর কি। তো আম কেটে দিলাম মাকে, তো মা হচ্ছে আম দিয়ে ডাল রান্না করবে আর কি। তো হঠাৎ করে মনে হচ্ছিল যেন আম দিয়ে ডাল রান্না করে খেলে ভালোই লাগবে, তো সেই জন্যে আর কি করা। তো এদিকে হচ্ছে আমি বলতেছিলাম যে যদি এটা দুপুরে খাওয়া যেত তাহলে আর বেশি ভালো লাগতো, আর যেহেতু রমজান মাস দুপুরে বললেও খাওয়া যাবে না, তো এটাই আর কি। একটা মাস তো স্বাভাবিক, সারা বছর তো খাই, আর একটা মাসের জন্য আর কি হবে, মানে খেয়ে না খেয়ে থাকলে দিনের বেলা না খেয়ে হচ্ছে রাতের বেলা তো খাবার আসি। তো এরপর হচ্ছে আমরা সবাই মিলেই তো সেহরি খেতে বসে গেলাম। তো এখানে হচ্ছে মা তো দেশি কই বোনা করেছিল, তো এগুলো হচ্ছে মানে পুকুর আমাদের পাশের বাড়ির আর কি, এক পুকুর সেজেছিল, সেখান থেকে আর কি কিনে নিয়ে আসছিল। তো মাছটা খেতে খুবই মজার ছিল। যাই হোক, আম দিয়ে ডাল খেলাম, সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। আর এই তো এদিকে হচ্ছে মেয়ে ঘুমিয়ে আছে, সাথে ছেলেও ঘুমিয়ে আছে। তো আমি হচ্ছে সেহরিটা খেয়ে মেয়ের জন্য ফিডার নিয়ে আসছি। তো ওরা দুই ভাই বোন এখানে ঘুমিয়ে আছে আর কি। তো মাশাআল্লাহ, মানে দেখেন ওরা হচ্ছে ঘুমালে কি বলবো, দুইজনেরই এক বিছানা লেগে যায় আর কি। আর পুরো বিছানার অবস্থা দেখেন, কোথায় কাঁথা কোথায়, ওরা মানে এক একজন এক একভাবে আর কি শুয়ে আছে। তো ছেলের জন্য এবং মেয়ের জন্য সবাই দোয়া করবেন, তো সেই কামনাই করছি সবার কাছে। আর এই তো এত দাম দিয়ে আম আনার কারণ হলো ছোটো ভাই হচ্ছে বলতেছিল যে আম নেওয়ার জন্য। তো সবারই মানে শুধু ছোটো ভাই না, আমাদের সবারই মনে হচ্ছিলো যেন আম খেলে, রোজা রেখে আম খেলে হয়তো বা ভালো লাগবে, তো সেই জন্যই আর কি নিয়ে আসছিলাম, যেহেতু টাউনে গিয়েছিলাম। তো দেখেন গাছের মধ্যে আমি দেখাতে চাচ্ছিলাম যে খুবই ছোটো ছোটো আম আর কি। তো এই আমগুলোই কিন্তু কিছুদিন পর হচ্ছে পরে থাকবে, খাওয়ার মতো লোক থাকবে না আর কি, মানে কত খাবে এগুলো পরেই থাকবে গাছের নিচে আর কি। তো এখান থেকে হচ্ছে মেয়েও দেখতেছিল, আমিও দেখতেছিলাম। তো এটাই ভাবতেছিলাম যে চারটা আম কিন্তু 100 টাকা দিয়ে নিয়ে আসছি, ছোটো ছোটো আম। তো যাই হোক, আমগুলো আবার কিন্তু অনেক টক ছিল আর কি।
তো এদিকে মেয়ে হচ্ছে দোলনা নিয়ে দুষ্টুমি করতেছিল, তো দুষ্টুমিটা দেখতেছিলাম আর বলতেছিলাম আমি আমাকে একটু ভিডিও করো, এরকমটাই বলতেছিল আর কি। আর সবার কাছে আশা করছি আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখে নেবেন, স্কিপ করবেন না, এটা আমার ছোট্ট একটা অনুরোধ আর কি। তো এরপর হচ্ছে আমি ইফতারের জন্য এখানে হচ্ছে পেঁপে কেটে নিয়েছি, তো কেটে হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কি। তো এরপর হচ্ছে এই তো এদিকে মেয়ে বলছিল যে রুহআফজা শরবত বানিয়ে দেওয়ার জন্য আর কি। তো ওকে হচ্ছে এখানে রুহআফজা শরবত বানিয়ে দিয়েছি, অল্প একটু খেয়ে হচ্ছে দৌড়ে নিচে নেমে গেল। তো এরপর হচ্ছে আমি এখানে এই তো তরমুজ নিয়ে বসে গিয়েছি কাটার জন্য। তো এই তরমুজের কালারটা দেখলেই না মনটা ভরে যায় আর কি। তো যাই হোক, এখন এগুলো কেটে কেটে নিব। আর সাথে হচ্ছে মা যেহেতু ইফতারের আয়োজনে মানে কিছু একটা বানাবে, তো সেই জন্য আর কি। তো এখানে হচ্ছে আমার আয়োজন দেখে আপনারা অবশ্যই বুঝেই গিয়েছেন। তো এখানে হচ্ছে আমি টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলো নিয়ে নিয়েছি ইফতারের জন্য আর কি, কেটে কুটে নিতেছিলাম। তো আর হচ্ছে সেহরিতে রান্না করবে হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে, তো সেই জন্য যেহেতু এই টমেটোগুলো আমাদের মানে ছাদ বাগানের ছিল আর কি, তো সেজন্য আর কি মানে ভালো ভালো লাগতেছিলো, যেহেতু নিজের শখ থেকে করা একটা জিনিস আর নিজের হাতের জিনিস খেতে আরও বেশি ভালো লাগে, মানে মার শখ থেকে করা আর কি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। মরিচ অল্প করেই কেটে নিয়েছি, যেহেতু গাছের মরিচ অনেক ঝাল, আর এই যেহেতু আর বাজারের মরিচ হলে হচ্ছে এতটা ঝাল হয় না, গাছেরটা বেশি ঝাল হয় আর কি। তো এখানেই তো টমেটো কেটে নিয়েছি। তো এইগুলো সব কিছুই কেটে কুটে নিয়েছি। তো মা হচ্ছে ইফতারের মধ্যে আজকেই তো নুডলস রান্না করেছে। তো সব কিছুই আর কি এখানে টেবিল সার্ভ করে নিতেছিলাম একে একে। তো এদিকে প্লেট সব কিছু আর কি ভরপুর করে সাজিয়ে নিতেছিলাম। আর এই তো শসাও কেটে নেওয়া হয়ে গিয়েছে, যেহেতু নুডলসটা সবাই শসা দিয়ে খেতেই পছন্দ করে। আর খেজুর তো আছেই, সাথে তরমুজ, পেঁপে, আনারস এগুলি আর কি। আনারসটা হচ্ছে বোন এদিকে কেটে নিতেছিল। তো আমার মোবাইলে হঠাৎ করে কী হয়েছে যে ফুল হয়ে গিয়েছিলো, তো আমি হচ্ছে পরে ভালো করে হচ্ছে ভিডিওটা করে নিতে পারতেছিলাম না আর কি। তো এরপর হচ্ছে অনেকগুলো ভিডিও কেটে হচ্ছে এই অংশটুকু নিয়েছি। তো অলরেডি অনেকে খেয়েই ফেলেছে, তো এই মুহূর্তে নিয়েছি আর কি। তো যাই হোক, এগুলি ছিল আমাদের ইফতার আর কি। তো আলহামদুলিল্লাহ সবাই তো তৃপ্তি সহকারে খাচ্ছিলাম, আর পরিবার নিয়ে খাওয়ার মজাই আলাদা। মেয়ে হচ্ছে এদিকে দুষ্টুমি করতেছিল আর কি, কোনো কিছু তো আর খাবে না, দুষ্টুমি করতেছিল। তো ইফতারের পর আর কি সবাই মিলে তো ভাবলাম যে একটু আম কেটে খাই, তো সেই জন্য এখানে হচ্ছে আম নিয়েছি আর কি। তো আমগুলো কেটে খাবো। তো আমার মতো হচ্ছে কে কে ইফতারের পর হচ্ছে টক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে আম কেটে নিয়েছি, আর সাথে লবণ মরিচ তো আছে, এটা না হলে তো হবেই না। তো যাই হোক, খাচ্ছিলাম, আমগুলো এতটাই টক কি বলবো, সব কিছু মিলে ভালোই লাগতেছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার ছেলে মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।